আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে আপনাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি। ঢাকা শহরে যে পানের বাগান হয়, সেটা আপনাদের না দেখালে আপনারা বিশ্বাস করবেন না। তার জন্য আজকে আমি ভিডিওটা করে আপনাদের দেখাচ্ছি। বৃষ্টির দিন তো স্পষ্টভাবে দেখাতে পারতেছি না, অন্য সময় দেখানোর চেষ্টা করবো বৃষ্টি যদি না থাকে। যদি আপনাদের কাছে ভালো লাগে এই পানের বাগানটা দেখালাম, তাহলে আমাকে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। দেখেন, বৃষ্টির মধ্যে আপনাদের জন্য আমি পানের বাগানটা ভিডিও করে দেখাচ্ছি। অনেক সুন্দর লাগতেছে। আর এই যে আশেপাশে যদি দেখেন, অনেক সুন্দর। বৃষ্টির মধ্যে কোনো মানুষজন নাই রাস্তাঘাটে, পুরো ফাঁকা। হ্যাঁ, আর পানের বাগানটা বিশেষ করে একটু বেশি দেখাই, পানের বাগানের জন্য ভিডিওটা দেখেন। আমরা সারা জীবন জানতাম ঢাকা শহরে পানের বাগান চাষ হয় না, কিন্তু আমি যে জায়গায় চাকরি করি তার পাশে এক ব্যবসায়ী দারোয়ান আঙ্কেল, সে পানের চাষ করছে। ঢাকা শহরে যে পানের বাগান হয় সে না করলে তো বুঝতে পারতাম না। দেখছেন কত সুন্দর পানের বাগান, অনেক সুন্দর। এই পানের বাগান দেখলে মনে পড়ে যায় যে আমারও দাদি পানের বাগান আবাদ করছিল এবং দেশের বাড়িতে আমরা যখন যাইতাম তখন দেখতাম। যদি আপনাদের কাছে ভালো লাগে।